লুচি কিংবা পরোটার সাথে খান বা এমনি অকারণে খান, গাজরের হালুয়া সবসময়ই সুস্বাদু এবং পুষ্টিকর একটি খাবার। তাই আমাদের বিশেষ আয়োজন গাজরের হালুয়া। আজকে আমরা দেখাবো কত সহজ পদ্ধতিতে এই পদটি আমরা প্রস্তুত করে ফেলতে পারি। একটি প্রেসার কুকারে ঘি দেব আর দেব দুইটি এলাচ। এলাচ দুইটা গরম ঘিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমরা তাতে টুকরো করে রাখা গাজরগুলো দিয়ে দেব। আমরা দেড় কেজি গাজর নিয়েছি। গাজরগুলো ঘিয়ে একটু ওলট পালট করে নেব। গাজরটা সিদ্ধ করার জন্য তাতে অল্প একটু দুধ দেব। এবার আমরা প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে দিয়ে সেটা সিদ্ধ করে নেব। দেখুন গাজরটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা একটা চামচের সাহায্যে আমরা ভালোভাবে চটকে নেব। গাজরটা সিদ্ধ হতে দেওয়ার সময়ই আমরা আরেকটি পাত্রে ভালোভাবে দুধ গরম করে নিয়েছিলাম, যাতে সেটা খুব ভালোভাবে গাঢ় হয়ে যায়। এবার সেই দুধে আমরা গাজরগুলো দিয়ে দেব। গাঢ় দুধের ভেতরে সমস্ত গাজর দেওয়া হয়ে গেলে সেটা আমরা ধীরে ধীরে নাড়াচাড়া করে নেব। আমরা দেড় কেজি গাজরে দেড় লিটার দুধ নিয়েছি। গাঢ় দুধের সাথে গাজরটা মিলেমিশে আরও বেশি গাঢ় রূপ ধারণ করেছে। আমরা অনবরত তাপ দিতে থাকব এবং ধীরে ধীরে এটা নাড়াচাড়া করতে থাকব। সুন্দরভাবে তাপ পেয়ে পেয়ে দুধটা একটু কমে এসছে এবং গাজরের রঙটা খুব সুন্দর রূপ ধারণ করেছে। দুধ ও গাজরের পরিমাণটা যখন প্রায় অর্ধেক হয়ে আসবে তখন আমরা এতে হাফ কেজি চিনি দেব।
দুধ ও গাজরের সাথে চিনিটা খুব ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নেব এবং ধীরে ধীরে এটা নাড়াচাড়া করতে থাকব। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই এটা বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করতে ভুলবেন না। খুব ভালোভাবে আমরা নাড়াচাড়া করতে থাকব, না হলে এর নিচে লেগে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে। হাই হিটে দুধ ও গাজরটা খুব ভালোভাবে রান্না করতে থাকব, তাহলে খুব সহজেই এর জলটা উবে যাবে। গাজরটা যখন নরম হয়ে বেশ মাখো মাখো হয়ে যাবে, এমতো অবস্থায় আমরা এতে দু চামচ ঘি দেব। এই ঘিয়ের সুবাসে গাজরের হালুয়াটা অনেক বেশি সুস্বাদু হবে। ঘিটা খুব ভালোভাবে মাখামাখি করে নেব। আবারও ধৈর্য ধরে নাড়াচাড়া করতে থাকব এবং আরও এটাকে শুকনো করে ফেলব। গাজরের হালুয়াটা প্রায় শুকনো শুকনো হয়েই এসেছে। এবারেতে আমরা কুচি করে রাখা আলমন্ড, পেস্তা, কাজু এবং কিশমিশ দিয়ে দেব। গাজরের হালুয়ার সাথে সমস্ত ড্রাই ফ্রুটগুলো খুব সুন্দরভাবে মিলিয়ে মিশিয়ে নেব। গাজরের হালুয়াটা বেশ গাঢ় এবং আঠা আঠা রূপ ধারণ করেছে। এবারেতে আমরা দুই টেবিল চামচ কনডেন্সড মিল্ক দিয়ে দেব। আর দেব এলাচ গুঁড়ো। সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে মাখামাখি করে নেব।
এই সময় নিচে লেগে যাওয়ার সম্ভাবনা প্রবল, তাই আপনি প্রয়োজনে গ্যাসটি কমিয়ে রান্না করবেন। আমাদের সুস্বাদু ও স্বাস্থ্যকর গাজরের হালুয়াটি প্রস্তুত হয়ে গিয়েছে। এবার এটা পরিবেশনের পালা। এই মিষ্টান্নটি লুচি বা পরোটার সাথে অপূর্ব এক মাত্রা যোগ করে। আপনারাও বাড়িতে এই দারুণ সুস্বাদু পদটি রান্না করে দেখুন, দেখুন কেমন লাগে। আর অবশ্যই আমাদের মন্তব্য করে জানাবেন আপনাদের এই পদটি কেমন লাগে।
ধন্যবাদ।